আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, ন্যাশনাল টিকে নিয়ে, ন্যাশনাল টি কোম্পানিতে গত 7 বছরে অনিয়ম ও দুর্নীতির ছড়াছড়ি। ন্যাশনাল টি কোম্পানি এনটিসিতে গত 7 বছরে সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব চরম আকার ধারণ করেছিল। কোম্পানির একাধিক দুর্নীতিবাজ কর্মকর্তা তাদের ক্ষমতার অপব্যবহার করে নানা অনিয়মের মাধ্যমে প্রতিষ্ঠানকে অর্থনৈতিকভাবে ক্ষতির মুখে ঠেলে দিয়েছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এনটিসির কিছু অসাধু কর্মকর্তা, সাবেক চেয়ারম্যান শেখ কবির হোসেন, অর্থ কর্মকর্তা কেরামত আলী, পরিচালক নাফিস শরাফত, পরিচালক আতিফ খালেদ, শাহাদাত হোসেন, ভারপ্রাপ্ত এমডি সৈয়দ মাহমুদ হাসান, অডিটর মোল্লা গোলাম মোহাম্মদ ও রফিকুল ইসলাম কোম্পানিকে দেউলিয়া করার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। তারা আর্থিক লেনদেনের স্বচ্ছতা নষ্ট করে কোম্পানির মূলধন লোপাটে ব্যস্ত ছিলেন। প্রতিষ্ঠানের স্বজনপ্রীতি, স্বেচ্ছাচারিতা ও স্বচ্ছতার অভাবের কারণে অনিয়মের বিরুদ্ধে গৃহীত তদন্ত প্রতিবেদন লুকিয়ে রাখা হতো। অভিযোগ রয়েছে, কিছু প্রভাবশালী ব্যক্তি তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করতেন। ঘুষ লেনদেনের মাধ্যমে প্রতিবেদন বদলে দেওয়া হতো। এভাবে প্রকৃত অপরাধীরা থেকে যেতেন ধরা ছোঁয়ার বাহিরে। বিশ্লেষকদের মতে, প্রতিষ্ঠানটির অনিয়ম ও দুর্নীতির মূলোৎপাটন করতে হলে কার্যকর তদন্ত ও জবাবদিহি ব্যবস্থা নিশ্চিত করতে হবে। দায়িত্বশীল তদন্ত কর্মকর্তাদের মাধ্যমে নিরপেক্ষ তদন্ত পরিচালনা করা না হলে এনটিসির সুনাম চিরতরে নষ্ট হয়ে যাবে। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এখনই যথাযথ ব্যবস্থা নেওয়া জরুরি, যাতে কোম্পানির অর্থনৈতিক ক্ষতি ঠেকিয়ে সুশাসন প্রতিষ্ঠা করা যায়। তাই বলছেন শেয়ার হোল্ডারগণ।